তো নমস্কার, আমি অভিজিৎ মাহাতো আর আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. তো এই চ্যানেলে বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের শিল্পীর সাক্ষাৎকার বা ভাদু টুসু ওইরা ঝুমুর আপলোড দেওয়া হয়, আর প্রতিদিনের মতন একটা করে শর্ট ভিডিও আপলোড দেওয়া হয়। তো এই চ্যানেলে অনেক বন্ধু অনেক ভালোবাসা দিয়েছ, আর কি বলবো, এই ভালোবাসার কমই ছিল আমার, সেই ভালোবাসার পাইছি। তো তাই আজ সকাল সকাল একটা বাউল একটু আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর না ভালো লাগলেও কমেন্ট করে বলে দেবে দাদারা। জয়। সাধু সঙ্গ করাটা আর সহজ বঠে কি, দেখ দেখ সাধু সঙ্গ করাটা আর সহজ বঠে কি। ও যে সাধু সঙ্গ করিতে গেলে, ও যে সাধু সঙ্গ করিতে গেলে একে একে সবাই হারাবি, একে একে সবাই হারাবি। সাধু সঙ্গ করাটা ভাই সহজ বঠে কি, সাধু সঙ্গ করাটা ভাই সহজ বঠে কি। তো জয়গুরু, আজ এই পর্যন্তই। কাল পয়লা জানুয়ারি নিয়ে আসছি। আর চারিদিকে কুহাশে কুহাশময় দেখছো বন্ধুরা। জয়।